brindaban এটা এমন একটা জায়গা যেখানে অন্যতম প্রধান আকর্ষণ হল nidhivan mandir। আর এই মন্দিরে লুকিয়ে আছে অনেক রহস্য, যা আজও পর্যটকদের সমানভাবে আকর্ষিত করে। নিধিবনের সঙ্গে জড়িয়ে থাকা রহস্যে ঘেরা সব গল্পের আদৌ কোনো সত্যতা আছে কিনা তা জানা না গেলেও ভগবান শ্রীকৃষ্ণের এই লীলাভূমিতে এসে আপনি মুগ্ধ হবেনই। চোখ টানবে মন্দিরের ভেতর অদ্ভুত সুন্দর কারুকার্যে ভরা রাধাকৃষ্ণের মূর্তি। জঙ্গলে ঘেরা এই মন্দিরে বাঁকে বিহারীর পবিত্র বিগ্রহ রয়েছে। নিধি অর্থ সম্পদ এবং চারপাশে জঙ্গলে ঘেরা বলে বন, আর সেখান থেকেই এই মন্দিরের নাম হয়েছে নিধিবন। উল্লেখযোগ্য বিষয় হল, এই জঙ্গলের সব গাছের শাখাই কিন্তু নিম্নমুখী। ভগবান শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা জানিয়ে গাছের শাখা প্রশাখা নিচের দিকে মুখ করে রয়েছে বলেই মনে করা হয়। যদিও এই মন্দির ও তার আশেপাশের এলাকা অত্যন্ত রুক্ষ এবং এইসব গাছগুলো সারা বছর সবুজে ভরা থাকে। স্থানীয় বাসিন্দা ও মন্দিরের কর্মচারীদের বিশ্বাস, এইসব গাছ আসলে বাঁকে বিহারীর লীলা খেলার সঙ্গী গোপিনীর দল। এখানে রাত নামলেই নাকি বদলে যায় মন্দিরের এলাকা, তাই বিকেলের পর থেকেই বন্ধ করে দেওয়া হয় মন্দিরের দরজা। স্বয়ং বাঁকে বিহারী নাকি আজও এখানে রায়কিশোরী ও অন্যান্য গোপিনীদের সঙ্গে লীলা খেলা করেন। মন্দিরের চারপাশে ঘিরে রাখা এই সব গাছগুলোই গোপিনীতে পরিবর্তিত হয়ে রাসলীলায় অংশ নেন। মন্দির চত্বরে ঘুরতে ঘুরতে একটি ছোট্ট কুয়ো নজরে পড়বে আপনার। মনে করা হয় রাসলীলার সময় একদিন রাধা তৃষ্ণার্ত হয়ে পড়লে তার তৃষ্ণা মেটাতে খোদ শ্রীকৃষ্ণ এই কুয়োটি তার বাঁশি দিয়ে খনন করেন। সন্ধ্যা আরতির পরেই এই মন্দিরের সমস্ত দরজা জানলা বন্ধ করে দেওয়া হয়। বাইরে বের করে দেওয়া হয় সমস্ত পর্যটক ও পুণ্যার্থীদের। সকাল পর্যন্ত এখানে যে কোনো কারোর প্রবেশ নিষেধ। এই মহারাসলীলা কাউকে চাক্ষুষ করতে দেওয়া হয় না। কয়েকজন অতি উৎসাহী কখনো সখনো লুকিয়ে সন্ধ্যের পর মন্দিরের থেকে গিয়েছিলেন। সকালবেলায় তাদের হয় মৃত, নয়তো পাগল অবস্থায় উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, সন্ধ্যের পর বন্ধ মন্দির থেকে ভেসে আসে ঘুঙুরের শব্দ এবং রাধাকৃষ্ণকে সন্তুষ্ট করতে সন্ধ্যা আরতির পর পুরোহিতরা এখানে শাড়ি, মিষ্টি, চুড়ি, পান এইসব রেখে যান। এবং আশ্চর্যের বিষয় হলো, সকালে সে সব কিছু ছড়ানো ছিটানো অবস্থায় পাওয়া যায়। দেখে মনে হবে কেউ এখানে এসে এই জিনিসগুলো খেয়ে গেছে। এই মন্দিরে সত্যি ভগবান শ্রীকৃষ্ণ বাস করেন বলে বিশ্বাস করেন স্থানীয়রা। বৃন্দাবনের মানুষের ভক্তি ও প্রেম কৃষ্ণ ভগবানকে এই মন্দিরে ফিরিয়ে আনে বলে মনে করেন তারা। অনেক ঐতিহাসিক ও বৈজ্ঞানিক এই মন্দিরের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছেন, তবে কিছু একটা অস্বাভাবিক এখানে রয়েছে বলে মেনে নিয়েছেন তারাও।
আপনার কি মনে হয়, সত্যি কি এখানে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন? তাহলে কমেন্ট করে আমাদেরকে জানান এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।